বান জাদুটোনা থেকে রক্ষা পাওয়ার জন্য কোন বীজ মন্ত্র জপ করবেন, এই বিষয়টা কিন্তু অনেকে জানে না। আপনারা জানেন যে আপনার ওপরে কেউ ক্ষতি করছে, সেই ক্ষতিটা কাটাতে গেলে তার বান কাটানো বিভিন্ন মন্ত্র আছে, কিন্তু বীজ মন্ত্র জপ করেও বান জাদুটোনা থেকে রক্ষা পাওয়া যায়। অনেকে আছেন তারা কোনো মন্ত্রই জানেন না, শুধুমাত্র তার গুরু দীক্ষা মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করেন। এছাড়াও বিভিন্ন বীজ মন্ত্র তিনি জপ করে থাকেন। তার পিছনে হয়তো ভয়ঙ্কর শত্রু লেগে আছে বা আপনাদের পিছনে ভয়ঙ্কর শত্রু লেগে আছে, তারা আপনাদের উপরে মারণক্রিয়া বা বিভিন্ন ধরনের বান প্রয়োগ করে থাকেন এবং আপনি বানগ্রস্ত হচ্ছেন। তো সেই বিপদকালে আপনি বুঝতে পেরেছেন যে আপনার উপরে কোনো রকম তন্ত্রক্রিয়া চলতে পারে বা ক্ষতি করছে কেউ, সেই সময় বাঁচার জন্য আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না। তো এই মতো অবস্থাতে আমরাও কিন্তু এগুলো করে থাকি এবং প্রয়োগ করি। এছাড়াও মন্ত্র আছে, দেহবন্ধন মন্ত্র আছে বা বান ফিরানো মন্ত্র আছে, সেগুলো আমাদের চ্যানেলে জয়েন করলে আপনারা পাবেন। আর বান কাটানো মন্ত্র আছে, তবু বীজ মন্ত্র দ্বারাও মানুষ রক্ষা পেতে পারে। কিছু কিছু বীজ মন্ত্র আছে যেগুলি আপনাকে মহাবিপদকালে রক্ষা করবে। যেমন নরসিংহ মন্ত্র। নরসিংহ মন্ত্রে যখন আপনার কোনো রকম বান প্রয়োগ হচ্ছে, আপনার উপরে খুব বানগ্রস্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে নরসিংহ মন্ত্র বীজ মন্ত্র জপ করতে থাকবেন। মোটামুটি যত বড় ভয়ঙ্কর বান হোক না কেন, সেই বানে আপনাকে অন্তত মারতে পারবে না বা ক্ষতি করতে পারবে না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বান চলাকালীন আপনি জপ করতে পারেন। হয়তো মারণ বান আপনার উপরে প্রয়োগ করেছে, কিন্তু সেই সময় আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছেন, সেই বানে কিন্তু আপনি হয়তো কষ্ট পেতে পারেন, কিন্তু মৃত্যু ঘটাতে পারবে না। এই বীজ মন্ত্র কোনগুলি জপ করলে কার্যকারী হবে সেটাও কিন্তু ভিডিও শেষে আমি বলে দেব। যেমন দুর্গা মন্ত্র আছে, একটি দুর্গা মন্ত্র আমার চ্যানেলের মধ্যে জয়েন করলে আপনারা পাবেন, রক্ষা মন্ত্র। সেই দুর্গা মন্ত্র জপ করলেও কিন্তু বান জাদুটোনা থেকে রক্ষা পাওয়া যাবে। তাহলে এখানে আমি কয়েকটা মন্ত্র বললাম বান জাদুটোনা থেকে রক্ষা পাওয়ার জন্য দুর্গা মন্ত্র, নরসিংহ মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবার আপনার উপরে কোনো চালান বিদ্যা প্রয়োগ করেছে, কোনো অশুভ শক্তি আপনার উপরে প্রয়োগ করেছে, সেক্ষেত্রে আপনি কোন মন্ত্র জপ করবেন? সেক্ষেত্রে সবথেকে ভালো হয় হনুমানের মন্ত্র বা হনুমান চালিসা পাঠ করা।